গজ দূরে। আপনি জোহরের নামাজ সামনে কাতারে আদায় করবেন সওয়াবের আশায়। একশো গজ দূরে মসজিদ, ওযু করে বাড়ি থেকে মসজিদে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছেন আর যাচ্ছেন, কিন্তু যাওয়ার সময় একশো গজের মধ্যেই দুইটা বেপর্দা নারী আপনার দুই চোখত পড়ে গেছে। আপনি ফালাবার চাননি, হঠাৎ পড়ে গেছে। মুখ মশা মাছি পড়লে, পোকা পড়লে চোখ থেকে তোলা যায়। যেখানে এখানে বসার পরে আমার গলার মধ্যে কিন্তু একটা পোকা গেছে, আমি বার করবার চালাম কিন্তু ভিতরে ঢুকেছি, কারণ বার করবার গেলে কাশ আরো বেশি হবে, দরকার নাই। চোখত একটা পোকা পড়তে পারে, আমি নিজেও তুলতে পারি, আমার ভাইকেও বলতে পারি ভাই পোকাটা তুলে দেন তো। কিন্তু দুইটা বেপর্দা নারী যদি আমার দুই চোখত পড়ে, আর আমি যদি বলি উমুকের বউ উমুকের বউ আমার চোখত পড়ছে, ভাই দেখো তো কোন জায়গায়, আপনারা বলেন তো চোখের মধ্যে দেখা যাবে? কারণ এই দুইটা নারী বেপর্দা আমার চোখের মধ্যে নাই, আমার অন্তরের মধ্যে ঢুকে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন সামনে কাতারে গিয়া আমি নিয়ত করতেছি ইলা জিহাতিল কাবাতিল শরীফাত, আল্লাহু আকবার। মুখ আছে কাবার দিকে, চোখ আছে। উম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার। খুব খেয়াল করবেন, এই দুইটা আয়াতের উপরে কিন্তু আজকের আলোচনা চলবে। সমস্ত ক্ষমতার মালিককে, রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতত? অন্য কোনো মানুষের হাতে না। কখনো বলবেন না যে বিএনপি ক্ষমতাত আছে, আওয়ামী লীগ ক্ষমতাত আছে, জামাত ক্ষমতাত আছে, এ কথা কখনোই বলবেন না। ক্ষমতাত কোনো মানুষ নাই, কোনো দল নাই, ক্ষমতায় আমার আল্লাহ, আমার আল্লাহ সব সময়। জোরে বলেন কথা ঠিক কিনা? সব সময় ক্ষমতা কার? হ্যাঁ, খুব খেয়াল করে এটা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বলতেছেন মৃত্যু এবং হায়াতকে, মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ জি খলাকাল মাউতা ওয়াল হায়াতা। আমাদের সাধারণ লোকের ধারণা হচ্ছে আল্লাহ জি খলাকাল হায়াতা ওয়াল মাউতা, কিন্তু আল্লাহ বলতেছেন আল্লাহ জি খলাকাল মাউতা ওয়াল হায়াতা। আগে মৃত্যুর কথা বললেন, তারপরে হায়াতের কথা বললেন। এখানে যারা এসে বসে গেছেন, এখান থেকে বাড়ি যাওয়ার পারবেন এরকম একজন মানুষ দাঁড়িয়ে বলেন হুজুর আমি অবশ্যই বাড়ি যাব, এ কথা একটা লোক বলেন তো দেখি। এই কথা বলার যদি কোনো সাহস না থাকে তাহলে কিসের মানুষের তৈরি আইন আমরা মানব? মানতে হবে একমাত্র যে আল্লাহ আমাদেরকে মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন সে আল্লাহকে মানতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? কি জন্যে? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে। আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষার বিষয়টা হলো সুন্দর আমল। এখন আপনারা আসেন, আমরা সুন্দর আমল করতে চাই, সুন্দর আমল আমরা করতে চাই। আপনারা বলেন তো আল্লাহর যত আমল আছে তার মধ্যে এক নম্বর আমলের নাম কি?
নামাজ, জোরে কোন এক নম্বর আমলের নাম কি? বর্তমানে আমাদের বাংলাদেশে এই নামাজটা কি সুন্দরভাবে হচ্ছে? দেখেন, দাদা নামাজ পড়তেছে, নাতি নামাজ পড়ে না, বাপ নামাজ পড়ে, বেটা নামাজ পড়ে না, আবার ছেলে নামাজ পড়ে, বাপে পড়ে না, স্বামী পড়ে, বউ পড়ে না, বউ পড়ে, স্বামী পড়ে না। তাহলে বোঝা গেল এটা সুন্দর হচ্ছে না। সুন্দর আমল হলো সবাই মুসলমান যারা দাবি করে নামাজ কায়েম করবে, জোরে কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন পরীক্ষার বিষয়টা হলো সুন্দর আমল। এখন সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে। সুন্দর পরিবেশ না হলে সুন্দর আমল করা যাবে? আপনার বাড়ি থেকে মসজিদ হলো একশো গজ দূরে, আপনি জোহরের নামাজ সামনে কাতারে আদায় করবেন সওয়াবের আশায়। একশো গজ দূরে মসজিদ, ওযু করে বাড়ি থেকে মসজিদে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছেন আর যাচ্ছেন, কিন্তু যাওয়ার সময় একশো গজের মধ্যেই দুইটা বেপর্দা নারী আপনার দুই চোখত পড়ে গেছে। আপনি ফালাবার চাননি, হঠাৎ পড়ে গেছে। মুখ মশা মাছি পড়লে, পোকা পড়লে চোখ থেকে তোলা যায়। যেখানে এখানে বসার পরে আমার গলার মধ্যে কিন্তু একটা পোকা গেছে, আমি বার করবার চালাম কিন্তু ভিতরে ঢুকেছি, কারণ বার করবার গেলে কাশ আরো বেশি হবে, দরকার নাই। চোখত একটা পোকা পড়তে পারে, আমি নিজেও তুলতে পারি, আমার ভাইকেও বলতে পারি ভাই পোকাটা তুলে দেন তো। কিন্তু দুইটা বেপর্দা নারী যদি আমার দুই চোখত পড়ে, আর আমি যদি বলি উমুকের বউ উমুকের বউ আমার চোখত পড়ছে, ভাই দেখো তো কোন জায়গায়, আপনারা বলেন তো চোখের মধ্যে দেখা যাবে? কারণ এই দুইটা নারী বেপর্দা আমার চোখের মধ্যে নাই, আমার অন্তরের মধ্যে ঢুকে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন সামনে কাতারে গিয়া আমি নিয়ত করতেছি ইলা জিহাতিল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার। মুখ আছে কাবার দিকে, চোখ আছে সেজদার দিকে, আর মন বলতেছে রাস্তা কি দেখলাম রে। আপনার বলেন তো নামাজ হবে? তাহলে শুধু মসজিদ ভালো করলে হবে না, যে রাস্তা দিয়ে আমরা মসজিদে যাই এই রাস্তাটাও ভালো করা লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এখন আপনারা বলেন নারীরা রাস্তায় বের হতে পারবে? নারীরা যে শুধু ঘরের মধ্যেই থাকবে সে কথা আল্লাহ বলে নাই। ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রে মেয়েরা, তোমরা ঘরের ভিতরে থাকো, যদি ঘর থেকে বাহিরে আসবার চাও তাহলে সাজগোজ করে বের হওয়া চলবে না, পর্দানিশি হয়ে ঘরের পরিবেশ নিয়ে বের হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো দুইটা মেয়ে যদি বোরকা পরে একবার সব ঢাইকা ঢুইকা আপনাদের সামনে দিয়ে যায়, আপনি শত চেষ্টা করলেও কি দেখতে পারবেন? আপনার চোখের মধ্যে কি পড়বে? পড়বে না। চিন্তা করে দেখেন, তাহলে কি করা লাগবে? আগে সুন্দর আমল করতে গেলে, সুন্দর নামাজ পড়তে গেলে সুন্দর পরিবেশ তৈরি করা লাগবে। সুন্দর পরিবেশ যদি তৈরি করতে চান, সুন্দর একটা সমাজ লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? একলা একলাই পারবেন? একলা একলাই পারবেন? কি করা লাগবে? সামাজিকভাবে এই অন্যায়কে প্রতিবাদ করতে হবে। সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চান তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। জোরে বলেন, সুন্দর একটা কি লাগবে?
রাষ্ট্র লাগবে, সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চান তাহলে মানুষের তৈরি করা সংবিধান দিয়ে হবে না, আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই ডক্টর কামালের সংবিধান দিয়ে আপনি কল্যাণকর রাষ্ট্র করবেন, আপনি বাংলাদেশ ভালো করবেন, কখনোই হবে না। যেই বেটা নিজেই মুসলমান কিনা এটা আমাদের বিশ্বাস করতে কষ্ট হয়। জোরে কোন কথা ঠিক কিনা? আর এই সংবিধানকে অনেকে বলে পবিত্র সংবিধান, সংবিধানের বাহিরে কিছু করার উপায় নাই, আল্লাহর কোরআনের বাহিরে সব করতেছে, আর এই মানুষের তৈরি সংবিধানের বাইরে কিছু করা যাবে না। এইটা মুসলমান কোনোদিন বলতে পারে না। মুসলমানের ঈমান আমলের জন্য একমাত্র সংবিধান আল্লাহর কোরআন। জোরে বলেন কথা ঠিক কিনা? এখন আমরা বাংলার মুসলমান শুধু কোরআনের ওয়াজ শুনেছি, কোরআনকে আমরা দেখছি? জোরে কোন, কোরআনকে দেখছি আমরা? কোরআন আমরা আগামীতে দেখতে চাই যে আসলে এই কোরআনটা কেমন। এতদিন আল্লামা সাইদি হুজুর কোরআনে তাফসির করলো, কোরআনের হক তাফসির করার কারণে জেলের মধ্যে তাকে বন্দী করা হলো বিনা অপরাধে, জেলের ভিতর থেকে হাসপাতালে নিয়ে গিয়ে তাদের তাকে হত্যা করা হলো। অনেক কোরআনের নেতাদেরকে নেতাদেরকে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হলো। জোরে কোন কথা ঠিক কি না? কারো কোনো দোষ নাই, কোনো দোষ নাই। আজকে সেই কোরআন শুধু আমরা শুনবো না, বাস্তবে আল্লাহর কোরআন একটু নিজের চোখে দেখবার চাই। আপনারা কি আল্লাহর কোরআন দেখবেন? আল্লাহর কোরআন দেখতে গেলে আগে এই কোরআনের যারা ধারক বাহক হয়ে আপনাদের কাছে ভোট চাবে, তাদের চরিত্রটা কেমন হওয়া লাগবে? হ্যাঁ, যাই তাই এসে তো বলতে পারবে না। এখন তারা কেমন হবে? আপনারা তার সামনে অকপটে সব কথা বলতে পারবেন, কোনো ভয় ডর আপনার থাকবে না। কারণ আপনি যখন ঈমান গ্রহণ করেছেন, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, রে আমার বিশ্বাসীরা ভয় করো আল্লাহকে যথাযথ, কোনো মানুষকে, কোনো নেতাকে, কোনো আমিরকে ভয় করা যাবে না। ভয় করতে হবে কাকে? প্রমাণ হলো হযরত ওমর জুমার দিনে খুতবা দিচ্ছেন লক্ষাধিক নবীর সাহাবী ওমর ফারুকের সামনে। হঠাৎ একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ই আমির আল মোমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। একজন দাঁড়িয়ে বললেন, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুক চোখের পানি বের করে বললেন, আমার অপরাধ কি? বলে, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। কোরআন যখন চালু হবে তখন নেতা কেমন হবে একটু মনোযোগ দিয়ে শোনেন। আমাদেরকে আপনি খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, যতক্ষণ লম্বা জুব্বা কোথায় পাইলেন এটা না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো না।
ওমর ফারুক লক্ষ্য করে দেখেন প্রত্যেকটা সাহাবী মাথা নিচু করে বসে আছেন, ওমর ফারুকের পক্ষে কথা বলার কেউ নাই। ইমাম সাহেব যদি চার রাকাত নামাজের তিন রাকাতে বসে, চার রাকাত আসরের নামাজ কয় রাকাত? দুই রাকাতে বসবেন, চার রাকাতে বসবেন, ঠিক কিনা বলেন? কিন্তু ইমাম সাহেব দুই রাকাতে বসেছে, তিন রাকাতে তো বসে গেছে। তো সামনে কাতারে মুসল্লিদের খেয়াল নেই, কিন্তু দুই নম্বর তিন নম্বর কাতারের এক অটো ভ্যান চালক ওই চিন্তা করে কে আসরের বৈঠক দুটা, দুই রাকাত আর চার রাকাত, কিন্তু হুজুর যে তিন রাকাত বসলো, ওই বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, লোকমা দিছে। ইমাম যদি মনে করে তুই যতই লোকমা দে আমি একচল্লিশ সালের আগে উঠতেছি না, এই মনে করে যদি ইমাম স্বৈরাচারী হয়ে বসেই থাকে, আপনারা বলেন তো মসজিদের মুসল্লি নেতার পক্ষে যাবে না ভ্যানালার পক্ষে যাবে? ভ্যানালার পক্ষে কেন যাবে? মসজিদ আল্লাহর ঘর, কোনো মানুষের আইন চলবে না, আল্লাহর আইন চলবে। জোরে কোন কথা ঠিক কিনা? তুমি নেতা, ইচ্ছা মতো নামাজ পড়াবা আর আমরা তোমার পিছনে নামাজ পড়বো, সেই মুসল্লি আমরা না। ভুল করলে লোকমা দিব, যদি পারো লোকমা গ্রহণ করো, আর না পারো তো ইমামতি বাদ দাও। জোরে কোন কথা ঠিক কিনা? আইন চলবে কার? আরো জোরে বলেন। ওমর ফারুক ছোট বাচ্চার মতন কাঁদতেছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়ায় বলতেছেন, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো তোমরা নতুন পোশাক পরে আজকে জুমার নামাজ পড়তে আইছো, কিন্তু আমার দিকে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, জুমার দিনে সবাই নতুন কাপড় পরেছে, তুমি কেন পুরাতন কাপড় পরলে? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। তোমরা সবাই যখন ঘুমাও, যেদিন থেকে আমার বাবা খেলাফতের দায়িত্ব পাইছে সেদিন থেকে আমার বাবার চোখে আর ঘুম নাই। আমার বাবার চোখে ঘুম নাই। যাদেরকে কোরআনের নেতা হিসাবে দায়িত্ব দিবেন তারা তো নেতা হবে না, আমাদের আসল নেতা হচ্ছেন আমাদের নবী। জোরে বলেন কথা ঠিক কি না? তারা হবেন সেবক, তারা সেবক হবেন। সারা রাত মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখে। হযরত ওমর আব্দুল্লাহ বলতেছে যে তোমরা তো খাটো পাঞ্জাবি হলেও নতুন পোশাক পরে আইছো, কিন্তু আমার দিকে তাকায় দেখো, আমার পরনে নতুন নাই। ওসমান গনি বললেন, জুমার দিনে নতুন কাপড় না পরে পুরাতন পরলা কেন? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম আমার বাবার জুব্বা লম্বা হতো না। সবাই যখন ঘুমায়ছিল আমার বাবা তখন আমার ঘরের দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ। আমি দরজা খুলে তাকাই দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে একটা পাঞ্জাবি আমারে দিছে, আপনি আর একটা দিবে আইছেন? নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে।
কয়টা পাওয়া যাচ্ছে? একটা দিছে আর একটা দিবে রাইছেন। সঙ্গে সঙ্গে উমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে বল আল্লাহু আকবার। কি মনে করতেছেন? জোটের আমলে বাংলাদেশের জামাত ইসলাম থেকে দুইজনকে মন্ত্রিত্ব দেওয়া হয়েছিল। জোরে বলেন কথা ঠিক কিনা? তোমরা বহু দোষ ধরেছ, কিন্তু অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে তাদের পিছনে এক টাকার দুর্নীতি ধরতে পারো নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? হ্যাঁ, আপনারা মুজাহিদ সাহেবের চিত্র দেখেন নাই? তিনি মন্ত্রিত্ব করতে গিয়ে বাড়ির থেকে ভাত সাজিয়ে আনে, সেই ভর্তা ভাত খাচ্ছে। আরে চিন্তা করে দেখেন, উমর ফারুক বলে, আব্দুল্লাহ একটা পাঞ্জাবি পাইছো আর একটা আমি দি বেড়াইছি। তা আব্দুল্লাহ বলে, বাবা তাহলে এত রাত্রে আমারে ডাকতেছেন কেন? বলে, এই যে খাটো পাঞ্জাবি পরে আগামীকাল জুমার দিন আমি কেমনে খুতবা দিব বল? তা আব্দুল্লাহ বলে, আমি কি করব? বলে, তুই যে পাঞ্জাবির কাপড় পাইছিস ওইটা আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার কাপড়টুকু আমার বাবাকে দান করে দিলাম। দান করার পরে বাবার পিছনে পিছনে গোপনে আমি রওনা দিলাম। বাবা ঘরের মধ্যে ঢুকে তার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে মুসলমানেরা তখন এমন নেতা দেখতে পাবে। তো নেতা যদি কোরআন দিয়ে রাষ্ট্র চললে এমন ভালো হয়, তাহলে কর্মীরা কেমন হবে? না নেতা ভালো কর্মীরা? কারণ যেই নেতা নামাজ পড়ে তার কর্মীরা মনে হয় বেনামাজি। যেই নেতা নিজে নামাজ পড়ে নিজে আবার ইমামতিও করে, সুবহানাল্লাহ কন না কেন? এখন কর্মী কেমন? আল্লাহর কোরআন দেখার জন্য হযরত ওমর বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, জোরে কোন সুবহানাল্লাহ। এই যে কোরআন শুনতে আইছেন, এই কোরআনকে দেখার জন্য হযরত ওমর ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছে। হঠাৎ হযরত ওমর দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ, দুই পাহাড়ের মাঝখানে সরু একটা পথের নাম হলো গিরিপথ। জোরে বলেন কি পথ? ওই গিরিপথের ভিতর দিয়ে সুন্দরী একটা মেয়ে ধীরে ধীরে হেঁটে হেঁটে আসতেছে। সুন্দরী একটা মেয়ে, খুব খেয়াল করবেন। উমর ফারুক মেয়েটার দিকে তাকায়া আল্লাহর শুকুর আদায় করলেন, আল্লাহ তোমার দুনিয়ায় এত সুন্দরী একটা মেয়ে। এখন আপনারা হয়তো বলবেন, হুজুর সুন্দরী বলতে আপনি কি বুঝাচ্ছেন? বর্তমানে বাংলাদেশ দেয়া কোরআনের আইন না থাকার কারণে আমাদের দেশের সুন্দরী হলো শাবনূর, সুন্দরী হলো পূর্ণিমা, সুন্দরী হলো অপু সরকার, এরা হলো সুন্দরী। যত বেপর্দা তারাই হলো সুন্দরী। কিন্তু আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন এরা হবে বিশ্ব বেহায়া, আর আল্লাহর পর্দার আইন যারা মেনে চলবে এরাই হলো সবচাইতে সুন্দরী। ধরে কোন সুবহানাল্লাহ।
তাহলে ওমর ফারুক যে মেয়েটার দিকে তাকায় আছে, ওই মেয়েটা আপাদ মস্তক আল্লাহর পর্দার আইন মেনে চলতেছে। ওমর ফারুক মেয়েটার দিকে তাকায় আল্লাহর শুকরিয়া আদায় করে বলতেছে, আল্লাহ তোমার দুনিয়ায় এত সুন্দরী একটা মেয়ে। ওমর ফারুক মেয়েটার নিকটে গিয়ে বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছ, তোমার আগেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি কোনো ভয় ডর লাগতেছে না? মেয়েটা বলে, পথিক, তুমি কি হজরত উমরকে চিনো? জোরে কোন সুবহানাল্লাহ। মেয়েটা বলতেছে, পথিক, তুমি কি হজরত উমরকে চিনো? যেদিন থেকে হযরত উমর মদিনার খেলাফতের দায়িত্ব নিছে, সেদিন থেকে আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালায়। আর আল্লাহর আইন দিয়ে যখন কোনো রাষ্ট্র চলবে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, তখন একটা নির্জন পথে একটা মহিলা পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে যাবে, তার কলিজার ভিতরে আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। আজকে জোহরের নামাজ পড়বেন শিবগঞ্জ কি মসজিদ, মডেল মসজিদ, নাম কি দিছে? মডেল মসজিদে আপনি জোহরের নামাজ পড়বেন, আপনার পায়ে যদি দুই হাজার টাকার জুতা থাকে, আপনি বলেন তো এই জুতাটা আপনি কি করবেন? এ কথা কন না কেন? দুই হাজার টাকার জুতা আপনি কি দশ হাত রেখে সামনে কাতারে নামাজ পড়তে পারবেন? কারণ জুতা নিয়ে আপনি চিন্তা পড়ে যাবেন কি করি, তখন মন বলবে জুতে হেরাস না, দরকার হলে ইমান হারা, কিন্তু জুতে হেরাবি না। জোরে কোন কথা ঠিক কিনা? এখন জুতা হাতত লিছে, হাতে নিয়ে মসজিদের মধ্যে ঢুকতেছে, মুয়াজ্জিন সাহেব জিজ্ঞাসা করতেছে কার ভয়ে ঢুকতেছেন? আল্লাহর ভয়ে। তো আল্লাহর ভয়ে ঢুকতেছেন, জুতা কেন? তখন বলতেছে চোরেরও ভয়। এখন আপনারা বলেন, আল্লাহর ভয় চোরের ভয় একই অন্তরে যদি রয়, তার কোনোদিন নামাজ কবুল হয়? তাহলে নামাজ পড়তে হবে একমাত্র কার ভয়ে? আরো জোরে বলেন কার ভয়ে? কিন্তু বর্তমানে যে আইন চলতেছে, এখন ভালো মানুষের চাইতে চোরদের মোশান বাড়া গেছে। বড় মসজিদের চারিধারে ঘুরে দুই চোর গল্প করতেছে, ভাইরে একটা ভালো জুতাও বেড়ে নাই। তখন আর একজন বলতেছে আমাকের ভয়ে, আমাকের ভয়ে সব ভালো জুতা মসজিদের মধ্যে ঢুকছে। দেখছেন চোরেরা মোশান মারতেছে আমাকের ভয়ে, একটা ভালো জুতো বেড়ে নাই। তার মানে ভালো জুতা কার ভয়ে গেছে? আল্লাহর ভয়ে না চোরের ভয়ে? তাহলে চোরের মোশান বাড়তেছে না? বর্তমান যে আইন চলতেছে, এই আইনে চোরদের মোশান, চাঁদাবাজের মোশান, সন্ত্রাসীদের মোশান বাড়তেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর কোরআনের আইন চালু হলে কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজি, কোন চোরের গোষ্ঠী খুঁজে পাওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা ভাই? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনেন। আহ, মেয়েটা বলতেছে, পথিক, তুমি কি হযরত উমরকে চেনো? যদি হযরত উমরকে চিনতা তাহলে এরকম বেসাইদা কথা বলতা না। উমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে একটা মহিলা যাবে, ওই মহিলার কলিজায় কেবলমাত্র ভয় থাকবে কার? আইয়ুকুম আহসানু আমালা, সবচাইতে সুন্দর আমল হলো শুধুমাত্র ভয় করতে হবে কার? আরো জোরে বলেন না কেন? পরীক্ষা হবে কার ভয়? আল্লাহর ভয় করে। যারা বলে আমরা শরিয়া বিশ্বাস করি না, ওই মার্কা ছিল মারবেন আল্লাহর ভয় করে। বোঝা লাগবে, বোঝা লাগবে। মুখে বলতেছি ভয় আল্লাহর, আর কাজে।